আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। যেহেতু এই অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশি যা আছে আগে হচ্ছে উঠে নিব। প্রথম রাশি ছিল nine x minus two y plus five z. তো আমাদের হচ্ছে এখন দ্বিতীয় রাশি উঠাবো। তো এখানে দেখুন আমাদের সংখ্যা যাই থাক শুধুমাত্র অক্ষরগুলো খেয়াল রাখতে হবে। এক্স এর নিচে এক্স বসাবো, ওয়াই এর নিচে ওয়াই এবং হচ্ছে জেড এর নিচে জেড বসাবো। তো এখানে নাইন এক্স ছিল, তো আমাদের কিন্তু সিক্স এক্স আছে, তো আমরা এক্স এর নিচে এক্স বসাবো, অর্থাৎ সিক্স এক্স ছিল সিক্স এক্স লিখেছি, পরে ছিল মাইনাস থ্রি ওয়াই, তো এখানে লিখবো মাইনাস থ্রি ওয়াই, পরে ছিল প্লাস সিক্স জেড, তো এখানে লিখে দিয়েছি। এখন হচ্ছে তিন নম্বর রাশিটি লিখবো। তো প্রথমে ছিল মাইনাস ফিফটিন এক্স, তো লিখবো মাইনাস ফিফটিন এক্স, পরে ছিল প্লাস ফাইভ ওয়াই, তো এখানে লিখবো প্লাস ফাইভ ওয়াই, পরে ছিল মাইনাস ফাইভ জেড, তো এখানে লিখবো মাইনাস ফাইভ জেড, পরে হচ্ছে একটা দাগ দিব, যেহেতু যোগ করতে বলেছে তো এখানে হচ্ছে যোগ করব। তো এখানে দেখুন সিক্স জেড এর সামনে আছে প্লাস, ফাইভ জেড এর সামনে আছে প্লাস, এই দুটো কিন্তু একই চিহ্ন, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো ছয় আর হচ্ছে পাঁচ যোগ করলে হয় হচ্ছে এগারো, তো যেহেতু শেষে জেড আছে তো জেড দিব এগারো জেড, আর তাদের সামনে যেহেতু প্লাস ছিল প্লাস দিব, তার মানে হচ্ছে যোগের হচ্ছে এগারোটা জেড আর বিয়োগের আছে পাঁচটা জেড। তো যোগের এগারোটা থেকে বিয়োগের পাঁচটা বাদ দিলে হয় হচ্ছে ছয়টা জেড, তো আমরা লিখবো হচ্ছে সিক্স জেড, আর বড়টার সামনে যেহেতু প্লাস ছিল তো এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব। মনে রাখতে হবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই বসে যাবে। এখন দেখুন এখানে ছিল থ্রি ওয়াই সামনে মাইনাস, টু ওয়াই সামনে মাইনাস, আর ফাইভ ওয়াই সামনে প্লাস ছিল। তো এখানে দেখুন বিয়োগের তিনটা ওয়াই আর এখানে আছে বিয়োগের দুইটা ওয়াই, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। বিয়োগের তিনটা আর বিয়োগের দুইটা হয় হচ্ছে বিয়োগের পাঁচটা ওয়াই, আর এখানে ছিল যোগের পাঁচটা ওয়াই, তো যোগের পাঁচটা থেকে বিয়োগের পাঁচটা ওয়াই বাদ দিলে হয় হচ্ছে জিরো, তো এখানে জিরো লেখার কোনো প্রয়োজন নাই। তারপরে আছে হচ্ছে এখানে দেখুন সিক্স এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, নাইন এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, তো যেহেতু চিহ্ন নাই ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো এই দুটো হচ্ছে একই চিহ্ন, আর এখানে হচ্ছে বিয়োগের আছে মাইনাস ফিফটিন এক্স। তো যোগের নয় আর যোগের হচ্ছে ছয় হয় হচ্ছে যোগের পনেরোটা এক্স, আর বিয়োগের আছে পনেরোটা এক্স, তো যোগের পনেরোটা এক্স থেকে বিয়োগের পনেরোটা এক্স বাদ দিলে হয় হচ্ছে জিরো, তো এখানেও জিরো লেখার কোনো প্রয়োজন নাই। তো শুধুমাত্র উত্তর পেয়েছি হচ্ছে আমরা প্লাস সিক্স জেড। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। অ্যান্সারের সময় শুধুমাত্র আমরা লিখবো অ্যান্সার সিক্স জেড, তাইলেই হবে। তো এটাই হচ্ছে এই তিন নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই চার নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে প্রথম রাশি যা আছে তা আগে লিখে নিব। তো প্রথম রাশি যা ছিল তা লিখে নিচ্ছি two x Minus three Y plus four Z. তো প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে আমাদের অক্ষরগুলো মিল রাখতে হবে, অর্থাৎ এক্স এর নিচে এক্স লিখবো, ওয়াই এর নিচে ওয়াই এবং জেড এর নিচে জেড, সংখ্যা যাই থাকুক না কেন। তো এখানে ছিল টু ওয়াই, প্রথমে ছিল টু ওয়াই, সামনে দেখুন কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, আর ওয়াই আছে কিন্তু এখানে মাঝখানে। তো টু ওয়াই সামনে যেহেতু কোনো চিহ্ন নাই তো প্লাস এখানে দিয়ে দিব, আর টু ওয়াই ছিল টু ওয়াই লিখবো। পরে ছিল মাইনাস সেভেন এক্স, তো এক্স ছিল হচ্ছে এখানে সেভেন এক্স এর সামনে কিন্তু মাইনাস ছিল, তো আমরা এখানে মাইনাস সেভেন এক্স দিয়ে দিব। পরে ছিল প্লাস টু জেড, তো জেড ছিল হচ্ছে এখানে ডান পাশে, তো প্লাস টু জেড তো লিখে নিয়েছি। তারপর হচ্ছে তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশি প্রথমে ছিল সিক্স ওয়াই, সিক্স ওয়াই সামনে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে সেখানে প্লাস চিহ্ন আছে, তো ওয়াই ছিল হচ্ছে এখানে, তো প্লাস সিক্স ওয়াই ছিল, সিক্স ওয়াই দিয়েছি। তারপর ছিল হচ্ছে মাইনাস সিক্স জেড, তো জেড ছিল হচ্ছে ডান পাশে, তো মাইনাস সিক্স জেড ছিল, মাইনাস সিক্স জেড লিখে দিব। তারপর ছিল মাইনাস থ্রি এক্স, এক্স আছে হচ্ছে প্রথমে, তো আমরা এখানে লিখে দিব মাইনাস থ্রি এক্স, পর হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে এটা যোগ করব। তো এখানে দেখুন টু জেড এর সামনে প্লাস, ফোর জেড এর সামনে প্লাস, তো দুইটা যেহেতু একই চিহ্ন সংখ্যা যোগ করতে হবে, তো যোগের হচ্ছে চারটা জেড আর এখানে হচ্ছে যোগের দুইটা জেড, তাহলে হয় হচ্ছে যোগের ছয়টা জেড। তো যোগের ছয়টা জেড থেকে বিয়োগের ছয়টা জেড বাদ দিলে হয় হচ্ছে জিরো, তো এখানে জিরো দেওয়ার কোনো প্রয়োজন নাই, আর জিরোর সামনে প্লাস বা মাইনাস যাই দিই না কেন সেটার কোনো দাম নাই, তো এখানেও প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে দেখুন সিক্স ওয়াই সামনে ছিল প্লাস, টু ওয়াই সামনে ছিল প্লাস, একই চিহ্ন যেহেতু সংখ্যা যোগ করতে হবে, সিক্স আর টু যোগ করলে হয় হচ্ছে এইট, আর শেষে ওয়াই ছিল তার মানে হবে হচ্ছে এইট ওয়াই, আর তাদের সামনে যেহেতু প্লাস চিহ্ন ছিল তো এখানে প্লাস বসে দিব। আর বিয়োগের ছিল কিন্তু তিনটা ওয়াই, তো যোগের আটটা ওয়াই থেকে বিয়োগের তিনটা ওয়াই বাদ দিলে হয় হচ্ছে পাঁচটা ওয়াই, তো আমরা এখানে লিখে দিব ফাইভ ওয়াই, আর যেহেতু বড়টার সামনে প্লাস ছিল তো এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব। তারপরে হচ্ছে এখন হচ্ছে এক্স এর কাজ করব। তো এখানে দেখুন থ্রি এক্স এর সামনে মাইনাস, সেভেন এক্স এর সামনে মাইনাস ছিল, তো যোগ, তো আমরা জানি হচ্ছে একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, তো বিয়োগের সাতটা এক্স এবং বিয়োগের তিনটা এক্স এক সংখ্যাগুলো যোগ করলে হয় হচ্ছে বিয়োগের দশটা এক্স, তো বিয়োগের হবে হচ্ছে দশটা এক্স, আর দেখুন টু এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তো বিয়োগের দশটা এক্স থেকে যোগের দুইটা এক্স বাদ দিলে হয় হচ্ছে এইট এক্স, অর্থাৎ আটটা এক্স, আর বড়টার সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব, তো উত্তর হবে minus eight X plus five Y. আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান।